সামনে যে পাঁচিল দিয়ে ঘেরা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিভিসির কোয়ার্টারের পাঁচিল। এর পাশেই হচ্ছে ডিভিসির খেলার মাঠ। এই দিক দিয়ে সোজা চলে গেলে হচ্ছে জিটি রোড পাঁচশো মিটারের মধ্যে, আর এই দিক দিয়ে সোজা চলে গেলেই এনএইচ আড়াইশো মিটারের মধ্যে। এইখানেই একটা তিন কাঠা শালি জমি আজকে আমরা দেখে নিচ্ছি। বাড়ি করার জন্য খুব ভালো পজিশান, মেন রোড থেকেও কাছে, বাড়ির সাথে বিজনেসও করা যাবে, আর পরিবেশও এখানে খুব ভালো। একদম স্কোয়ার শেপের একটা তিন কাঠা প্লট আছে। আর রাস্তাটাও দেখতে পাচ্ছেন, যে কোনো ধরনের চার চাকা গাড়ি, ট্রাক্টর সব কিছুই ঢুকে যাবে, মানে মালপত্র বাইরে ফেলে টেনে আনার কোনো ঝামেলাও এখানে নেই। এই যে দেখছেন পাঁচিলটা শেষ হচ্ছে এইখান থেকে শুরু করে এই অবধি ফ্রন্ট, আর পিছনেও পাঁচিল দেখতে পাচ্ছেন, দুদিকে পাঁচিল দিয়ে ঘেরা জায়গাটা। সামনে চওড়া কংক্রিটের রাস্তা চলে গেছে, রাস্তাটা সামনেই শেষ হয়ে গেছে। এনএইচ থেকে এবং জিটি রোড থেকে দুটোর থেকেই কোনোটাই খুব বেশি এখান থেকে দূরে নয়। খুব ভালো পজিশান বাড়ি করার জন্য। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।